নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, তোমার হাতে একটি বড় পাপ হচ্ছে, ঈশ্বর ক্ষমা করবে না। একুশ বাইশ তেইশে মে নিজের বিরুদ্ধে শোনার সাহস থাকলে দেখুন। একুশ বাইশ তেইশে মে সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের আর্থিক চাপ কেমন থাকবে, আপনাদের সাংসারিক জীবন কেমন কাটবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি একুশ বাইশ তেইশে মে আগামী এই কয়েকদিন আপনাদের অংশীদারি ব্যবসায়িক ফলাফল খুবই ভালো হবে। কোনো ব্যাপারে আপনারা অপরের কাছ থেকে সাহায্য নিতে পারেন। পিতার জন্য আপনার বিবাদ হতে পারে, তবে দিনগুলিতে কোনো ভালো কাজ আপনার ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য আসতে চলেছে। বন্ধুর সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার, না হলে বন্ধুর সঙ্গে আপনার বিবাদ হতে পারে। কিছু শুভ ইঙ্গিত বিফলে যেতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পেতে পারে। আগামী এই কয়েকদিন দিনের শেষে আপনার বাড়তি ব্যবসা থেকে লাভ হতে পারে। পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য আপনাদের ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সিংহ রাশি আগামী এই কয়েকদিন ব্যবসায়িক কর্মচারীর ভুলের জন্য আপনার অর্থ নিয়ে সমস্যা হতে পারে। প্রতিবেশীর সৈন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই মধুর থাকতে পারে, তবে পেশাগত স্থানে আপনারা কারো কাছে খারাপ ব্যবহার হতে পারে। আগামী এই কয়েকদিন স্বামী স্ত্রীর সম্পর্ক খুবই ভালো থাকবে, তবে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি আসতে পারে। আপনাদের মন পূজা পাঠের দিকে এগোতে পারে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। শত্রু ভয় বৃদ্ধি পাবে। অপরের প্রতি আপনাদের ব্যরি মনোভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি পাবে। সিংহ রাশি একুশ বাইশ তেইশে মে দিনগুলিতে ধর্মীয় কাজে আপনারা দান করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। অযথা কোনো অপমান আপনার কপালে জুটতে পারে। ব্যবসায়িক কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে। প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি লাভ হবে। তবে দিনগুলিতে অতিথির ব্যাপারে আপনাদের ব্যয় বাড়তে পারে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য আপনার বাড়িতে আলোচনা হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা ব্যবসায় খুবই ভালো লাভ হতে পারে। গুরুজনের জন্য আপনার একটু চিন্তা বৃদ্ধি পাবে। গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে আপনাদের দুর্ভোগ বৃদ্ধি পাবে। বাড়তি কোনো কাজে উচিত মূল্য পাবেন না। তবে আগামী এই কয়েকদিন কর্মস্থান পরিবর্তন নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা আসতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনাদের সদ্ভাব বজায় থাকবে না, তাই কথা খুব ভেবে বলতে হবে। কোনো বন্ধুর কুকথার কারণে আপনার সম্পর্কের বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু আনন্দ লাভ পেতে পারেন। সিংহ রাশি একুশ বাইশ তেইশে মে আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। শত্রু ভয় কমে যাবে দিনগুলিতে। সন্তানের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত নিতে পারবেন না। ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। পুরনো অশান্তি মিটে যেতে পারে। লোককে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন আপনারা। কোনো কারণে লোকের কাছে হেনস্থ হতে হবে। ব্যবসায়িক লাভের সম্ভাবনাও রয়েছে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আগুন থেকে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর বৃদ্ধি পাবে। দূরে কোনো বন্ধুর ব্যাপারে আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন।
দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।